আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যেভাবে থাম্বনেইল এবং আপনার টাইটেল দেখে, ভিডিও টাইটেল দেখে ভিডিওতে এসেছেন, আপনাদের কাছে আমার হাত জোর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেষ অবধি দেখবেন। যদি শেষ অবধি আপনারা না দেখেন কিন্তু আপনারা কিন্তু বারবার কিন্তু আপনারা কিন্তু বারবার কিন্তু আপনারা কিন্তু ফ্রড আপনারা কিন্তু ফ্রড হচ্ছেন, বারবার কিন্তু আপনারা মানুষের কাছে স্ক্যামের শিকার হচ্ছেন। তো কেন এই কথাগুলো বললাম, আপনারা ভিডিওটি যদি শেষ অবধি না শুনেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদের জন্যই, ভালোর জন্যই কথাগুলো বলতে চাই। ত্রিপুরাতে শুধু আমরা, আমি না একজন, আমি একজনই না যে আমরা শুধু কম্পিটিটিভ এক্সামের জন্য নোট গাইড বুক দিয়ে থাকি। ত্রিপুরাতে এখন অনেক এরকম চ্যানেল রয়েছে যারা গাইড বুক দেয়। সমস্যা হচ্ছে কোথায় দেখুন, এরকম আমাকে অনেকে বলে, যেটা আমি অনেক আগেও জানি, এগুলো নিয়ে আমি কথা বলা আমার উচিত ছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আপনাদেরকে কিন্তু অনেকে, এই যে আমি একটা আপনাদেরকে আজকে টাইটেল দিয়েছি ত্রিপুরার সব ধরনের চাকরির পরীক্ষার নোটসে আকর্ষণীয় অফার, সেটা লিমিটেড টাইমের জন্য এবং বিগ অফার। এরকম আপনাদেরকে কিন্তু লোভনীয় অফার দেখে আপনাদেরকে কিন্তু আপনাদের সাথে স্ক্যাম করা হচ্ছে। এটা কিন্তু আপনারা আপনারা কিন্তু এটা আপনারা এটা জানেনই না কীভাবে স্ক্যাম করা হচ্ছে। আমি বিস্তারিত আলোচনা করছি, শুনুন। আপনাদেরকে মনে করুন আজকে যে কোনো একটা চ্যানেল আপনাদেরকে একটা অফার দিল যে আমাদের গাইড বুকে আজকে এত পার্সেন্ট অফার রয়েছে, বা আজকে আমাদের এখানে এই তিন দিনের জন্য, এক দুই তিন দিনের জন্য বিগ বিগ অফার রয়েছে। তো অফারটা যে রয়েছে, আপনারা যে স্ক্রিনে তাদের ভিডিও দেখতে পান, মনে করেন একটা এক্সাম্পল, মনে করেন আপনাদের একটা টিপিএসসি নোট আপনি নেবেন। তো টিপিএসসি নোটস আপনাদের তাদের ভিডিওর কোনো মানে ভিডিওর স্ক্রিনে কোনো মানে কোথাও লেখা নেই যে টিপিএসসি নোটসটা এত টাকা। মনে করেন টিপিএসসি নোটটা এখানে লেখা আছে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা। তো আমি তো জানলাম যে এই যে টিপিএসসি নোটটা ওই ইউটিউব চ্যানেল এক হাজার টাকা সেল করছে, তার মানে যখন অফারটা দিচ্ছে এক হাজার টাকা থেকে নিশ্চয়ই তিনশো চারশো পাঁচশো টাকা হয়তো হাফ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাকে পাঁচশো টাকা দেবে। কিন্তু আপনারা জানেনই না যে আসলে এই নোটটার রেটস কত। আমাকে যে অফার দিচ্ছে, আমার তো আমি অরিজিনাল যে নোটটা রেটটা কত সেটা তো আপনি জানেন না। এখন আপনি ওনাদেরকে মেসেজ করলেন, তো ও ও বললো কি নোটটার প্রাইস এক হাজার টাকা। হ্যাঁ, তো মানে আগে আগে ছিল পনেরোশো টাকা, এখন নোটটা অফারে আমরা দিচ্ছি কত, এক হাজার টাকায়। সে এরকম আপনাদেরকে বলবে, কিন্তু অ্যাকচুয়ালি সে সবসময় নোটটা এক হাজার টাকাই সেল করছে। তো আপনাদেরকে কত বড় আপনাদের সাথে স্ক্যাম হচ্ছে এই জিনিসগুলো আপনারা বুঝবেন। আপনারা নোট আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে নেন, আমি শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য কথাগুলো বলছি যেন আপনারা ফ্রডের শিকার না হন। আমার কথা হচ্ছে আপনারা যেখান থেকে নোট নেবেন আপনারা দেখবেন আগে যে ভিডিও স্ক্রিনে সেখানে রেটটা কত, নোটটা কত মেনশন করা আছে কি না আছে, তারপরে তাদের কাছ থেকে নোটটা ক্রয় করুন। না হলে দেখবেন আজকে আপনারা এখন হয়তো আমার ভিডিও দেখে হয়তো কয়েকদিন এরকম তারা করবে না, না হলে আপনারা হয়তো অনেকে চেক করছেন, অনেকে আমাকে এরকম হোয়াটসঅ্যাপে ফোন করে অনেকে বলেছে এরকম যে সে একজন তাকে বলেছে যে এমটিএসের নোটটা কত, সে বলেছে এগারোশো টাকা, এগারোশো টাকা। হ্যাঁ, তার আরেকজন বন্ধু তাকে এস এম এস করে জিজ্ঞেস করলো যে এমটিএসের নোটটা কত, ওকে বলে কত, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এমটিএসের নোটটা এগারোশো পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছ দুই দুইজনকে কিন্তু দুইটা প্রাইস অফার বলছে তারা। অর্থাৎ হচ্ছে এক কথায় তারা যার কাছ থেকে যত টাকা হাতিয়ে নিতে পারে এটাই তাদের ধান্দা। তো এইসব থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদের যে টাকাটা আপনাদের বাবা মা, আপনাদের আপনারা এখন বর্তমানে বেকার, আপনাদের বাবা মায়ের টাকা টাকাটা এরকম কিন্তু আপনারা এত সস্তায় উড়াবেন না, এরকম ফ্রডগিরির শিকার হবেন না। আপনারা জেনে শুনে নোট সেল করবেন, স্ক্রিনে ডিটেল থাকতে হবে যে এত টাকা এই নোটটা বিকাচ্ছে। তারপরে যদি তারা অফার দেয় তাহলে বুঝতে পারবেন যে সবসময় তারা এই প্রাইসে নোটটা সেল করছে, এখন আমাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, এটা হচ্ছে অফার। আদৌ আপনি জানেন না তাদের নোটটা কত সেল করে, আপনাদেরকে অফার অফার বলে আপনাদেরকে যত টাকা সেল করছে হয়তো আর বেশিও আপনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে অফার অফার বলে। অফার অফার দেওয়ার অর্থ হচ্ছে তাদের নোটটা সেল হচ্ছে না, আপনাদেরকে তাদের প্রতি আকর্ষণ করা, আকর্ষণ করে আপনাদেরকে এক কথায় লুট করা। তো এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আমার ভিডিও টামনেলটা শুধুমাত্র এই জন্য আপনাদেরকে আপনাদেরকে আজকে আপনাদেরকে যেন কথাগুলো বোঝাতে পারি সেই জন্য এরকম দিয়েছি। আমরা এরকম কোনো অফার দিই না। আমরা Tripura exam cracker channel আজকে চার বছর হয়ে গেছে, শুরু থেকে আমরা নোটস দিচ্ছি, আজ পর্যন্ত আমরা তিনশো পঞ্চাশ টাকার উপরে কোনো নোট সেল করিনি। আমাদের এটাই অফার। আমাদের সবসময় হাইয়েস্ট প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো নোটসের প্রাইস ভিডিও স্ক্রিনে ডিটেলস ওয়াইজ থাকে, আমরা কোনো অফার দিই না। আমরা সবসময় মানুষের জন্য, বেকারদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি অফার সবসময় অল টাইম রেখে দিয়েছি। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম আমরা নোট সেল করি। এটা হচ্ছে আমাদের সবসময় আমাদের এটা হচ্ছে অফার। আমরা এক হাজার টাকা বারোশো টাকা করে নোট সেল করি না, আর <coughs> মানুষকে অফারের নামে আমরা স্ক্যাম করি না। তো এগুলো কথাগুলো বললাম আপনাদের, আমার যারা সাবস্ক্রাইবার আপনাদের উদ্দেশ্যে। আমি ওই চ্যানেলগুলোর চ্যানেলগুলোকে আমি দোষারোপ করতে পারি না, কারণ তো ওনারা ওনাদের কাজ করছেন, আপনারাই নিজে ওনাদের ফ্রডের শিকার হচ্ছেন। তো এগুলো থেকে আপনাদেরকে বাঁচতে হবে। আপনারা আগে দেখবেন স্ক্রিনে, ভিডিও ডিটেইলে স্ক্রিনে আপনাদের <clears throat> প্রাইসগুলো মেনশন করা আছে কি না আছে, তারপরে তাদের সাথে সাক্ষাৎ করবেন, না হলে কিন্তু করবেন না। <coughs> সরি বন্ধুরা, বারবার কাশি আসছে। তো যে কথাগুলো আমি বোঝাতে চেয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভবিষ্যতে আপনারা স্ক্যামের শিকার হবেন না, আপনাদের টাকাটা এরকম কিন্তু ফ্রডগিরি ফ্রডের হাতে কিন্তু শিকার হবেন না। আপনাদের বাবা মা অনেক কষ্ট করে আপনাদেরকে মানুষ করার জন্য পড়াশোনা করেছে, আপনারা একটু দেখে শুনে টাকাগুলো খরচ করবেন, এতটুকুই। আর আমরা সম্পূর্ণ গাইডবুক ওয়াইজ সিলেবাস দিয়ে থাকি, স্ক্রিনে ডিটেল থাকে, আমাদের প্রাইস অনুযায়ী সব কিছু মেনশন করা থাকে। যদি আপনাদের আপনাদের ভালো লাগে, আপনারা নিয়ে পড়তে চান, অবশ্যই পড়তে পারেন। আমাদের এতটুকু গ্যারান্টি, আপনারা এখান থেকে ম্যাক্সিমাম কমন পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।